এবং তপন দুজনে একই অফিসে চাকরি করে। চাকরি চলাকালীন বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে তাদের মধ্যে ভালোবাসা হয়। ভালোবাসা চলাকালীন তারা একদিন ঠিক করলো যে তারা বিয়ে করবে। তখন তো বাড়িতে জানাতে হবে, বাড়িতে জানালো এবং দুই বাড়ির লোক কথাবার্তা বলে বিয়ে ঠিক করলো। তপনের বাড়ি হচ্ছে খুব গ্রামে এবং সেখানকার গ্রামের হচ্ছে মাথা ছিল হচ্ছে তপনের বাবা। তো তপনের বাবা যখন মেয়ে দেখতে এসছে, বিয়ের কথা পাকা করতে এসছে, তখন মেয়ে বলেছিল আমি কিন্তু গ্রামে থাকতে পারবো না, কেননা আমি এখানে চাকরি করি, ওখান থেকে এসে আমি চাকরি করা সম্ভব না। তপনও জানে যে এখানে থেকেই চাকরি করতে হবে, কেননা তপন ওখানে থেকেই চাকরি করে। তাই শ্বশুরমশাই বলেছিল ঠিক আছে বৌমা, তুমি আর তপন এখানে থাকবে, কিন্তু কিছু নিয়ম তো থাকে স বিয়ের পরে, সেই নিয়মগুলো পালন করার পরে তুমি আর তপন এখানে চলে আসবে। কিন্তু বিয়ে হওয়ার পর যখন গ্রামে যায়, গ্রামে যাওয়ার পরে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু শ্বশুরমশাই কিছুতেই তাদের আর গ্রামে আসার কথা বা গ্রামের থেকে শহরে আসার কথা আর কিছু বলছে না, গ্রামেই থেকে গেছে। সকালবেলা উঠে দেখে শ্বশুরমশাই প্রত্যেকটা গ্রামের মানুষকে নিয়ে মেয়ে মানে আগে যেরকম মাথাদের কাছে তো সব কিছু বলতে হবে, গ্রামের চাষিবাসী মানুষ সবাই, তাদের কথা শুনতে হবে, তাদের সব কিছু মানতে হবে যে কে খেতে পাচ্ছে না পাচ্ছে। এগুলো বৌমা দেখে খুব ভালো লাগছে যে শ্বশুরমশাই তাদের খুব সাহায্য করে গ্রামের প্রত্যেকটা মানুষকে। কিন্তু তার ভেতরে যে কী ছিল সে তো বৌমা জানে না। তা একদিন হঠাৎ দেখে কি খুব চিৎকার হচ্ছে। তখন সে আর কিছু বলেনি। এবার শাশুড়ি মাকে বললো, মা কিসের চিৎকার হয় বাইরে? আর শাশুড়ি মা যেহেতু শ্বশুরমশাইয়ের সঙ্গে থাকতেন না, বৌমা সেটা বুঝে গেছিলেন শ্বশুরমশাইয়ের সঙ্গে শাশুড়ি মার কোনো সম্পর্ক ছিল না। তা তখন শাশুড়ি বলল, ও কিছু কিছু লোক আছে কাজ করে না, তোমার বাবা হয়তো তাদেরকে ইয়ে করে, ও ওরা ওরা ওই কাজের লোকরাই যা করে করে, তুমি এসব নিয়ে মাথা ঘামিও না বৌমা। তা যাক গিয়ে একদিন দুদিনের পরে ছেলে আবার বলেছে, বাবা আমরা শহরে কবে যাব, তুমি বলে দাও শহরে কবে যাবো, আমাদের তো জয়েন করতে হবে। তখন বাবা বলে, এত সম্পত্তি কে খাবে, তোমরা শহরে যাওয়ার দরকার নেই, তোমরা এখানেই থাকবে। এবার বাবার ওপরে কথা বলার সাহস তপনের ছিল না। এবার বউ তো ভাবছে কী করে আমি এখান থেকে বেরোবো, কেননা আমাকে শহরে যেতেই হবে, এই গ্রামে আমি থাকতে পারবো না। তখন শাশুড়ি মাকে বললো, মা আমি এখান থেকে যেতে চাই। এবার সেদিনকে রাত্রে শোয়ার পরে বৌমা দেখে খুব চিৎকার হচ্ছে একটা ঘর থেকে। বৌমা বলল, পরের দিন সকালে শাশুড়িকে বলল, বৌ মা কালকে রাতে ওরকম চিৎকার কেন হচ্ছিল, কিসের চিৎকার? তখন শাশুড়ি বলল, ওইসব নিয়ে তুমি মাথা ঘামিও না বৌমা, তোমারও সর্বনাশ হয়ে যেতে পারে, তুমি ওইসব নিয়ে মাথা ঘামিও না।
এখানে থাকতে গেলে এরকমভাবেই থাকতে হবে, তুমি কোনো দিকে তাকিও না, তুমি তোমার মতো থাকো, তাহলেই হবে। তা বৌমার একটা সন্দেহ হলো কেন এরকম হচ্ছে। এবার রাতে লুকিয়ে লুকিয়ে যেদিক থেকে চিৎকারের আওয়াজ আসছিলো সেখানে বৌমা গেল, গিয়ে দেখে শ্বশুরমশাই রাক্ষসের মতো একটা বাচ্চা মেয়েকে নির্যাতন করছে। তখন সে বুঝতে পারলো যে সকালবেলা যে চাষিদেরকে সে টাকা পয়সা দেয়, তার মানে তাদের মেয়েদেরকে তারা সে কেনে, টাকা পয়সা দিয়ে মেয়েদেরকে কেনে এবং না দিলেই তাদের এক ঘরে করে দেয় এবং সংসারের তাদের কোনো খাওয়া দাওয়া কিছুই জোটে না, জল পর্যন্ত তারা পায় না। তারপরে এবার শাশুড়ি মাকে এসে বলতে শাশুড়ি মা বললো, বৌমা তোমার শ্বশুরমশাই যদি জানতে পারে তুমি দেখে ফেলেছো এসব জিনিস, তোমাকে মেরে ফেলবে, তুমি এখান থেকে চলে যাও, তুমি তপনকে নিয়ে এখনই বেরিয়ে যাও। তখন বৌমা করলো কি, তার বরকে নিয়ে শাশুড়ি মাকে বললো তুমিও চলো এখান থেকে। তা শাশুড়ি মা বললো না, আমি এখান থেকে যাব না, আমার সব অভ্যেস হয়ে গেছে বৌমা, তুমি এখানে থাকতে পারবে না, তুমি চলে যাও। তখন তপন আর বৌমা মানে রুবি চলে গেল। চলে যাওয়ার পরে তখন তো অত রাতে গাড়ি কোথায় পাবে, তখন স্টেশনেই তাদের সারা রাত কাটাতে হলো। শ্বশুরমশাই তো জানে না রাতে যে তারা বেরিয়ে গেছে। তার ভোরবেলা ট্রেনে তারা তা শহরে আসলো। শহরে আসার পরে বাবাকে বলল, মেয়েটির বাবাকে বলার পরে মেয়েটির বাবা পুলিশ নিয়ে তা পুলিশকে সব বলল যে এরকম শ্বশুরমশাই এরকম সব করে, আমি ভেবেছিলাম যে আমার শ্বশুরমশাই দয়ালু ভালো মানুষ, গরিবদের সাহায্য করে, কিন্তু এই সাহায্যর মধ্যে যে মানুষের এত বদমাশি বা এত শয়তানি লুকিয়ে আছে সেটা আমি বুঝতে পারিনি। তখন পুলিশ গিয়ে শ্বশুরমশাইকে ধরে তো তুলে নিয়ে আসলো এবং শাশুড়ি মা বলল যে বৌমা তুমি এতদিনে একটা এত ভালো কাজ করেছো, এখন আমি একটু কিছুদিন শান্তিতে একটু এই বাড়িতে বসবাস করতে পারবো, দরকার হলে তুমি এখানে চলে আসো বৌমা। তখন বৌমা বললো না মা, আমি তো চাকরি করি, আমি ওখানেই থাকবো, ওখানেই চাকরি করবো, আপনি শান্তিতে বসবাস করুন, যতদিন বেঁচে আছেন আপনি এখানে শান্তিতে থাকুন, বাবা যে গেছে বাবা আর কোনোদিনও এই বাড়িতে আসতে পারবে না, তা আপনি শান্তিতে আপনার যে সবাইকে নিয়ে আপনি বসবাস করুন, আর আমি মাঝে মাঝে আসবো, আপনাকে দেখে যাবো। শাশুড়ির সঙ্গে বৌমার এই কথা হলো। তারপর শাশুড়ি মা শান্তিতে থাকতে নিল এবং ছেলে ছেলের বউ শহরে এসে চাকরি বাকরি এবং সংসার শুরু করলো।